মারামারি বাঁধিয়ে দাও, মানুষ যেন আসতে না পারে। এই সিস্টেম করে যদি কোরআন শোনা থেকে মানুষকে বঞ্চিত রাখতে পারো। আবু জেহেলের এই ধারণা ছিল লাআল্লাকুম তাগলিবুন, যে আশা করা যায় তোমরা বিজয়ী হবে, গালেব থাকবে। আবু জেহেল খুব ভালো করে জানতো যে ও চেয়ারে বসে আছে, ও চেয়ার অবৈধ চেয়ার। কি ও জানতো না? তো মোহাম্মদ রসুলুল্লাহ যেটা বলতে চায় এটা যদি মানুষ জানে আর বুঝে ফেলে তাহলে ওর চেয়ার থাকবে না। এদের হাজার বছর আগে ওদের পেতাত্তা যারা, ওরাও বুঝে ফেলেছিল যে চেয়ার যায় এ তো অবৈধ চেয়ার। এদেশের জনগণ যদি আল্লাহর কালাম শোনে আর বোঝে তাহলে আমরা যে চেয়ারে বসে আর একটা পায়াও থাকবে না। এই জন্য একটা সিস্টেম করি যে 14 জায়গায় অনুমতি নেওয়া লাগবে, তারপর কেন যে সমস্ত জায়গায় মানুষের চরিত্র নষ্ট হয়, মানুষ ধ্বংস হয়ে যায়, ওখানে কোনো অনুমতি লাগতো না। শত রকমের অনুমতি শুধু আল্লাহর কোরআনের ক্ষেত্রে। এ কথা কোনো জায়গায় বলেনি যে কোরআন শরীফ চলতে দেব না, যেন না চলে এই জন্যে এত রকমের ব্যবস্থা ছিল। থানার ওসি সাহেব থেকে শুরু করে ডিসি সাহেব পর্যন্ত, পাতি নেতা থেকে শুরু করে একেবারে ওই জালেম পর্যন্ত, এতগুলো জায়গায় অনুমতি নেবেন, তারপরেও 12-13টা পয়েন্ট দেবে যে এগুলো বলা যাবে না। কি অসহায় ছিলাম আমরা বলেন তো। আল্লাহ যে একটা নিয়ামত এই ছাত্র বিপ্লবের মাধ্যমে আমাদেরকে দিলে, আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। ইকো হালকা কমিয়ে দেন, রিভাব দেবেন। এটা যে নিয়ামত এখনো পর্যন্ত দেশের 100 জনের 14 জন, কালকের তালিকা 100 জনের 14 জন এখনো মানে না। ওরা মনে করে আগেই ভালো ছিল। হ্যাঁ, ভালো ছিল ওদের জন্য। হেফাজতে ইসলামের লোকদেরকে সেই লোকেরা রাতের আধারে 12টা থেকে রাত 2টার ভেতরে পরিষ্কার করে ফেলেছিল, ঘোষণা দিয়েছি ডাক্তার আব্দুর রাজ্জাক গতকালকে কটখিস। এখন ওরে পরিষ্কার করা দরকার। ও আলেমদেরকে ধর্মান্ধ বলতো। হেফাজত ইসলামের যারা ওই সময় দায়িত্বে ছিল, এই ছাত্র এবং আলেমরা, তাদেরকেও বলতো ধর্মান্ধ। এই লোকটার ইমান নেই, নাম আল্লাহর নামের সাথে আছে আব্দুর রাজ্জাক, ওর নাম হচ্ছে ভোলা। আমি গতকালকে ছিলাম ওখানে টাঙ্গাইল, ওর নাম এলাকায় কি আসলেই ভুলে গিয়েছে, ও যে মানুষ ওইটাও ভুলে গেছে। যে মানুষ আলেমদেরকে ধর্ম অন্ধ বলতে পারে, ওকে মানুষ না জানোয়ার? টাটকা নির্ভেজাল জানোয়ার। এটা কট খেয়েছে, এখন দেখলাম আদালতে আজকে এজলাসে কাঁদতেছে। কিসের কান্নাকাটি? ওর মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পিটানো লাগবে।
আর আপনাদের এই জেলার এই যে how uncle, এটা যে কোথায় আছে এটারও কট খাওয়ানো দরকার। এ তো এমনি অপমান হয়েছে 3 ইঞ্চি, সারা দেশে এখন জিকির করে মানুষ 3 ইঞ্চি 3 ইঞ্চি। আপনাদের জেলারও একটা বদনাম, সারা দেশের মানুষ মনে করে এদের মনে হয় 3 ইঞ্চি, যদিও আপনাদের ইঞ্চি বড় আছে, কিন্তু এই লোকটার কারণে একটা বদনাম হয়ে গেল না। অন্যান্য জেলার মা বাবা যারা আছে তারা এই জেলার মানুষকে আর মেয়ে বিয়ে দেবে না, কারণ কয় ইঞ্চি। আপনাদের নাম যেন ঘুষে যায় না, এ জেলায় ভালো মানুষও আছে, যে বসে আছে দেখছেন না, হাজার হাজার আলেমের ওস্তাদ, আমার মতো লক্ষ লক্ষ হামজা তৈরি করেছে। আজকে যিনি সভাপতির দায়িত্বে আছে, আমরা চাই সারা বাংলাদেশে কোরআনের আলোচনা এরকম আলেম থাকবে সভাপতি। জালেমদেরকে সভাপতি রাখে, ও নিজেও জানে না যে ও কি বলছে। খুলনা একবার পেয়েছিলাম জেলে যাওয়ার আগে, মাইক হাতে নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমাকে এলাকায় মেম্বার বানিয়েছেন ভোট দিয়ে, এই জন্য আমি গর্ভবতী। দ্বিতীয়বার বলছে, আপনারা আমাকে সভাপতির চেয়ার দিয়েছেন, এই জন্য আমি আর একবার গর্ভবতী। সভাপতি সাহেব, আপনার এই মাইকে আর কিছু বলার দরকার নেই। এদেশের মেয়েদের বিয়ে দিলে 10 মাস 10 দিনে একবার গর্ভবতী হয়, আর আপনি 2 মিনিটের ভেতরে দুইবার। আপনার আর কিছু বলার দরকার নেই, আপনি মাইক দেন। এইরকম আনকালচার এই মানুষ হয়তো সভাপতি, তো আলেমরা কি বলবে? কথা বলে না কেন? এদেশে হাজারো জালেম এই 15.5 বছরে বহু আলেমের মাইক কাড়ে নিয়েছে। আজকে আসেন তো, এই যে মাইক দিয়ে দিলাম, নেন কেড়ে নিন, দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন, আসেন, ঠ্যাং ভেঙে ফেলা হবে। সেদিন বাংলাদেশ গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন আমাকে মোবাইল করেছিল যে হুজুর, কোরআনের কথা 56,000 বর্গ মাইলের কোনো জায়গায় বলতে বাধা নেই, কোনো অনুমতি লাগবে না। আল্লাহ যেই ফোর্সে কোরআনে কথা জানিয়েছেন আপনি ওই ফোর্সে কথা বলবেন। কেউ যদি বাধা দেয়, আমার কাছে যে নাম ঠিকানা, ওর এলাকার নামটা একটু পাঠিয়ে দেবেন, ওর ঠ্যাং আমি ভেঙে ফেলবো। আমি বললাম, স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে, না আমি নতুন দায়িত্ব পেয়েছি, বাড়ি রংপুর বিভাগে, আমি জায়গাটার নাম বললাম না যেহেতু গোয়েন্দাতে আছে। যেইভাবে বলতে বলেছে কোরআনের কথা আল্লাহ, আমরা ওই ফোর্সে বলবো ইনশাল্লাহ।
যে আল্লাহ আমাদেরকে এই যে ব্যবস্থা করে দিলেন, জালেমদের হাত থেকে একটা মুক্ত পরিবেশ তৈরি করে দিলেন, আমরা খুশি না বেজার? বললাম যে 14 জন 100 জনের, এরা এখনো পর্যন্ত খুশি না, ওরা এখনো ওই মান্ধাতা আমলে আছে। ওরা খালি 72 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে। কত বড় সিটার বলেন তো। তাহাজ্জুদের নামাজ সর্বোচ্চ 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত পড়লে 8 রাকাত হয়, না খুব বেশি হলো 12 রাকাত। ও 72 রাকাত নামাজ পড়তো। ইসলাম নিয়ে ঠাট্টা বিদ্রুপ করার জায়গা পান না, পিটিয়ে মেরে ফেলা দরকার এসব। এই কথা বলা যাবে না, আমি তো বললাম আপনি যাই করেন কথা বলবেন, বসে থাকেন, দাঁড়িয়ে থাকেন, শুয়ে পড়েন, বাড়ি চলে যান, কথা বলবেন কি বলবেন না, কথা বলা যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কি আরম্ভ করেছেন, কথা বলা যাবে না, সে যেখানে আছে ও ঠিক করে নেবে। আমার ভাইরা, কোরআনে কারিম যারা শুনতে এসেছেন তাদেরকে আল্লাহ আদেশ দিয়েছেন দুইটা, ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, চুপ থাকা লাগবে, শোনা লাগবে। এই আদেশ কার? আর আমরা যারা বলতে আসি আমাদের আদেশ আল্লাহ দিয়েছেন দুইটা। রব্বুল আলামিন বলেন, যখনই আপনি কোরআনের কথা প্রচার করবেন, ফাযাক্কির বিল কোরআনি মাইয়াখাফু ওয়াঈদ। So admonish and or by the Holy Quran him who fears my threat. আল্লাহ বলেন, যখন আলোচনা করবেন পুরা আওয়াজ হবে আপনার কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে যদি আপনি আলোচনা করেন, মাইয়া খাফু ওয়াঈদ, ফ্রেশ মাই থ্রেট, যাদের ভেতরে আল্লাহর ধমকের ভয় আছে তাদের কাজে লাগবে। সুতরাং আজকের আলোচনা করব আমি পুরা কোরআনে কারিমের তাফসীর হবে কোরআন টু কোরআন। কোরআনে কারিমের তাফসীর আকারে যদি কথা বলা হয়, যাদের ভেতরে আল্লাহর ধমকের ভয় আছে মাস্ট বি তাদের কাজ হবে। কিন্তু জালেম যদি এখানে থাকেন, কোরআনের আলোচনায় তাদের উপকার হওয়া দূরের কথা, তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। জালেমদের কোনো উপকার নেই কোরআনে, ওদের দিন যত যাবে ওদের ক্ষতি বৃদ্ধি হতে থাকবে। সুতরাং এখানে জালেম থাকলে আপনি চলে যান, আপনার জন্য আয়োজন না, এটা মমিনদের জন্য আয়োজন। আমরা যারা মমিন আছি তাদের আল্লাহ পাক জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। হে নবী, মমিন আমি আল্লাহর দৃষ্টিতে তারা যাদের সামনে আমার আয়াতগুলো আমি আল্লাহর নাম উচ্চারণ হলে অন্তরাত্মা কেঁপে উঠবে। আমার আয়াত যদি তেলাওয়াত হয়, ওরা যদি বোঝে, ওই মানুষগুলোর ঈমান আরো বেড়ে যাবে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, বাড়ি যাওয়ার আগে এই সিদ্ধান্ত নিয়ে যাবে, আল্লাহ ছাড়া আর কারো উপরে ভরসা করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই মানের শ্রোতা হয়ে আজকে এখানে বসেছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দিও, আমিন। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার এটা লাগবে না আর ভাই, এটা কাউকে দিয়ে দেন, নষ্ট করে লাভ নেই, কাউকে দিয়ে দেন। এরা পরে এসে একটু ডিস্টার্ব করছে না, কি সমস্যা কি? আগে আসেননি কেন? আপনার আজকে আর টাঙানো লাগবে না, যান এখান থেকে, যান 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 ভাই, যান তাড়াতাড়ি যান। এই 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 সবুজ জামা পরা কারা এরা? এই এদের টাইনি নিয়ে যান, এই যে পেছনের ওটা যেটা আসলে ওরা টাইনি নিয়ে বাস পেছনে দিয়ে দিন। দেন দেন তাড়াতাড়ি করেন, সময় নেই ভাই, এমনিতেই গলায় পারছে না বেশি, তাড়াতাড়ি। এই আবার কত সময় লাগে এদের? বসেন এখন, বসেন বসেন, একবার দাঁড়ানো লাগবে না, বসেন তাড়াতাড়ি বসেন। এই বসে পড়েন না কেন? বসেন বসেন বসেন। দরুদ আর সালাম পড়েছি যার উপরে আল্লাহ তাকে ডাক দিয়েছেন সাতটা নাম দিয়ে কোরআনে। কোরআন শরীফ দেখলে আপনি বিশেষ নামে নবীজির নাম পাবেন সাত জায়গায়। ইয়াসিন, তোহা, মোহাম্মদ, আহম্মদ, আব্দুল, মুজাম্মিল, মুদ্দাসসির। না, আমার চাইতে আওয়াজ এরা বেশি দেয়। এই কথা বলেন কেন? নবীজির যে সাতটা নাম কোরআনে আল্লাহ বিশেষভাবে দিলেন, এর এক নম্বরে কি বললাম? বলেন বলেন। ইয়াসিন মানে হে নেতা, ইয়া হরফে নেদা, সিন মানে সাজ্জেদ। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি উনি আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন, সিন মানে সাজ্জিদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন।
এর প্রতিটি শব্দের ব্যাখ্যা করা আছে। তিনি প্রথম শব্দের ব্যাখ্যায় দিয়েছেন সাইয়্যিদুল আলামিন, আলম না, বহু বচন দিয়েছেন। শুধুমাত্র এই জগৎ না, এই যে পৃথিবী নামক যে জগৎ দেখতে পাচ্ছেন, এখানে 257টা রাষ্ট্র এখন আছে, স্বাধীন পরাধীন মিলে। এর বাইরে আমার আল্লাহর যত জগৎ আছে, কেউ যদি বলে আমি 257 রাষ্ট্রে থাকি না, আমি মঙ্গল গ্রহে থাকি, ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, প্রতিটি জায়গায় আল্লাহর বিধিবিধান নাযিল হচ্ছে, সেখানে যা আছে ওই জায়গা হিসাবে। কিন্তু বাস্তবতা এটা, কেউ যদি মঙ্গল গ্রহেও বাস করে, সেখানেও বিশ্ব নবীকে নেতা আদর্শ মানা লাগবে। কোন মানুষ যদি বলে আমি চাঁদের দেশে থাকি, তাতে কি হয়েছে? ওখানে বাস করলেও নবীজিকে আপনার আদর্শ নেতা মানা লাগবে। কারণ এই পৃথিবীতে একটাই নেতা আল্লাহর ঘোষণা দেওয়া, তার নাম মোহাম্মদ, যাকে আমরা ইয়াসিন বলে ডাক দিলাম। আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন, হে নেতা। এটা দুনিয়ার যদি কথা হতো আমি বলতাম না, এটা সম্পর্ক আখেরাতের সাথে। ও বাংলার মানুষেরা, যাদের নেতা ঠিক নেই, আপনি অন্যদিকে নিয়েছেন না। আমি ইয়াসিন শব্দের ব্যাখ্যায় বলছি, নেতা যাদের ঠিক নেই ওরা কিন্তু চোখ বন্ধ হওয়ার পরে বিপদে পড়বে। কোরআনে কারিম জানিয়েছে কিয়ামতের ময়দানে আল্লাহ প্রথম মানুষকে বিচারের সিস্টেম যখন শুরু হবে, তিনটা ধাপ। প্রথম ধাপে ডাকবে একা একা, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়মের 95 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে আমি দাঁড় করাবো। কয়জন করে? আরো জোরে বলেন। সুতরাং যারা এই কথা বলে যে কিয়ামতে বিভিন্ন পীর সাহেব লক্ষ লক্ষ মানুষ নিয়ে আসবে, এটা মিথ্যা কথা। আপনাকে একা যাওয়া লাগবে আল্লাহর সামনে, কেউ থাকবে না আপনার সাথে। আয়াতটা পড়ার পরে মাঝে মাঝে আমার মনে হয়, কিয়ামতে যদি সামনে দাঁড়ানো লাগে আল্লাহর একা একা, আল্লাহ পাক যদি ডেকে বলে, হামজা 2024 সালের অক্টোবর মাসের 1 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু 2 থেকে 15 এই 14 দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা জীবন, এই 14 দিনের হিসাব দেওয়াও সম্ভব না। আপনারা পারবেন না, আপনারা পারবেন। দুইজন রাষ্ট্রপতি পেয়েছেন, পারবেন না মানে?
একটু জীবনের হিসাব কোনোদিন মিলিয়েছেন? কিয়ামতে স্রেফ একা দাঁড়ানো লাগবে, আপনার সাথে কেউ থাকবে না। এটা বিচারের প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে এবার আর আপনাকে একা ডাকবে না আল্লাহ। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইলের 72 নম্বর আয়াতে আছে, কিয়ামতের দিন আল্লাহ প্রতিটি মানুষকে দ্বিতীয় ধাপে ডাক দেবেন তার নেতার সাথে। কার সাথে? আগে নেতা, এরপরে কর্মী। ও বাংলার জনগণ, বিবেকের কাছে প্রশ্ন করেন তো, যার পেছনে আপনি ঘোরেন, যার আদর্শ বলে আপনি স্লোগান দেন, কিয়ামতে ওই লোকটা যদি আপনার সামনে থাকে, আপনি যদি তার পেছনে থাকেন, ওরে দেখলেই তো আল্লাহর রাগ হয়ে যাবে। কারণ এত বড় না ফারমান, নিজে বাঁচার জন্য নবীর গলায় ছুরি দিয়েছে, দাড়ি কেটে দরবেশ নম হয়ে গেছে। এর পেছনে যারা আছে, কিয়ামতে আল্লাহ ওকে ডাকবে আগে, তারপরে আপনাকে। আপনাকে বলেন, ওর যে চেহারা, আমার মনে হয় শয়তান ওরে দেখলে ঘৃণা করবে। আপনি নিজেই বলছেন যে না, ওর যা আচার আচরণ, ওর যা চেহারা, ওর যা চরিত্র, ওরে দেখলে আল্লাহ মাফ করার কথা না, তাহলে আপনার পর্যন্ত আল্লাহ যাবে। আমি তো মনে করছি আপনি যারা না বলছেন তারা ধরা খেয়ে বসে আছেন। সুতরাং আমরা যেন ধরা না খাই, আমাদের নেতা নির্বাচন ঠিক হওয়া দরকার। এটা দুনিয়ার বিষয় না, এটা আখিরাতের বিষয়। তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি, এ পৃথিবীতে কাউকে যদি আপনি নেতা মানতে চান, কমপক্ষে 6টা গুণ তার ভেতরে পাওয়া লাগবে। কোন কোন তাফসীরের কিতাবে আমি 7টা পেয়েছি। আপনি মিলান তো, আপনি যার আদর্শ স্লোগান দেন আমরা সবাই অমুক সেনা, আপনি মিলান তার ভেতরে আছে কিনা। এক নম্বরে কোরআনে কারিম জানিয়েছে, ওই লোকটা আপনার নেতা হতে পারবে না। ওলা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। রব্বুল আলামিন সূরা শুআরার 151-52 নম্বর আয়াতে জানিয়েছেন, তাদের অনুসরণ করা যাবে না যারা দুনিয়াতে ইসরাফ করে, এই পৃথিবীর ময়দানে যারা ফাসাদ সৃষ্টি করে। তাফসিরে মনির মুফাসসির দিয়েছেন, ফাসাদ শব্দের অর্থ হচ্ছে এখানে মানুষের তৈরি করা নিয়ম কানুন। দুনিয়ায় যারা এগুলো প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালায়, বিশৃঙ্খলা তৈরি করে, দুনিয়ার মানুষকে অশান্তি দেওয়ার জন্য যারা কাজকর্ম করে, যারা সংশোধনের চেষ্টা নেই, শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে না, তাদের অনুসরণ করা যাবে না। এ বাংলাদেশে আছে না নেই? এখন যদিও অনেকে বিদায় নিয়েছে, তারপরও কিছু মুনাফিক আছে।
দুই নম্বরে আপনার নেতা হতে পারবে না কোনো মহিলা, এটা আমি বানালাম। সূরা নেসার 34 নম্বর আয়াত, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা ইলা আখিরি আয়াত। আল্লাহ তাআলা বলেন পুরুষরা হবে এই দুনিয়াতে মহিলাদের জন্য পরিচালক। এই আয়াতের ব্যাখ্যায় আমি হাদিস পেয়েছি, আল্লাহর নবী জানিয়েছেন লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না যেই জাতির নেতৃত্বে কোনো মহিলা দাঁড়িয়ে আছে। এই জন্যে আমাদের কপালের অবস্থা এই। পালিয়াই যখন গেছে, আমরা আজকে থেকে সিদ্ধান্ত নেব, কানা খোড়া হোক ন্যাংড়া হোক, চেয়ারে যারা বসবে তারা যেন পুরুষ মানুষ হয়। ওটা রাগ হয়ে গেল না? তিন নম্বরে যারা নিজেদের মন মতো জীবন চালায়, ওয়ালা তুতি'মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। সূরা কাহফের 28। আমার আইন থেকে, আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে যে মানুষগুলো গাফেল হয়ে গেছে তাদের অনুসরণ করা যাবে না। আমি কি নাম ধরে ধরে বলবো না, আপনি টের পাচ্ছেন? আল্লাহর আইন থেকে, আল্লাহর জিকির থেকে, আল্লাহর কোরআনে কারিম থেকে যারা গাফেল হয়ে গেছে, ঘন্টার পরে ঘন্টা তারা দেখি কথা বলে, আল্লাহর কোনো প্রশংসা নেই, ওদের যত প্রশংসা সব বাবার জন্যে। চার নম্বরে পেয়েছে, পৃথিবীতে কোনো মানুষ যদি নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়, সে যদি জালেম হয় তার জন্য নেতা হওয়া জায়েজ নেই। এইটা আমি বানালাম। সূরা বাকারা 124 নম্বর আয়াত। আমাদের যিনি জাতির পিতা, যারা জোর করে বানিয়েছিলেন ওইটা না, আল্লাহর ঘোষণা দেওয়া, মিল্লাতা বিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। পিতা হিসাবে 13টা দায়িত্ব পালন করা লাগে সন্তানের উপরে। তার অন্যতম দায়িত্ব এই, কোন মানুষ যদি দুনিয়ায় সন্তান জন্ম দেয়, তার প্রথম দায়িত্ব সে যেন সন্তানের নাম রাখে।